কেমন তুই বাইরে যাও, কেমন তুই বাইরে যাও। আরে কই? Hi guys, welcome to my new blog. তো আজকে এলো কাম একটু ছুটি আছে, তার মানে এখন দশটা বাজে, এখন তাও শুয়ে আছি। নাহলে কাম হতো ডেলি ছটার সময় উঠে যেতে। তো চলো এখন একটা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে যাবো। আজকে অনেক জায়গায় কাম আছে, সবই তোমাদের দেখাবো। চলো এখান থেকে ব্লগটা আজকে স্টার্ট হবে। ফাইনালি সকাল থেকে ব্লগ এখন কন্টিনিউ করছি। আর আমরা বাইরে দেখতে মানে আমার ইন্দ্র আর অমর ডেকে নিচ্ছে, দাঁড়িয়ে যাই একটু হেঁটে আসি। আর হাঁটতে এসে এই জঙ্গলের মধ্যে দেখো, এই কোন জঙ্গলের মধ্যে ঢুকেছি দেখো। ওই সাইডে অমর দাঁড়ায় আছে, ওই অমর হাই কর দে। ওই দেখো এখানে একটু হাই কর দে। এখানে অমর মানে ওই সাইডে আমি যোগ দিচ্ছি, আর এই সাইডে ওই সাইডে অমর যোগ দিচ্ছি। আর দেখো লেবু চুরি করতে গেছে, এখানে লেবুর বাগান একদম পুরো। দেখো ওর পাল্লায় পড়ে সকাল সকাল লেবু লেবু পাইছি। হ্যাঁ কি গাছ নেই, দেখো পুরো লেবু গাছ একদম। আর ওই সাইডে একটা লোক আছে, আয় আয় লেবু নিয়ে আয় চলে। তো সকাল সকাল লেবু চুরি করতে যদি ধরা পড়তো না, তো আমরা তিনটে যেতাম, তাই তো? তিনটে এখন বাম্পার চালাইতে যদি আমরা তিনজন ধরা পড়তাম, একদম পুরো ঘোর জঙ্গলের মধ্যে কারণ নেই। দেখো খালি আমরা তিনজন একদম ধরা পড়ে তো তুই চলে যেতাম আমরা আর কি।
খেপা চোদা।
দেখো পুরো লেবু একদম পুরো জঙ্গল একদম।
হ্যাঁ পুরো শুনশান জায়গা।
তো চলো এখন এখান থেকে বাড়ি যাবো, গিয়ে তাই তারপর যা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু ডেলি ব্লগ, এটা Daliy lifestyle vlog.
বুড়া যা যা
হুম তো যাও যাও যাও, দেখো যাচ্ছি, দেখো লেবু আনতে দেখো।
যা।
আর ওই সাইডে এসে যোগ আমি এই সাইডে। এই লোক এসে লোক এসে জলদি চলে চলে লোক এসছে বলো। সামনে দেখো লোক এসছে, ইন্দ্র এখন গেছে লেবু আনতে, আর এই লোকটা চলে এসছে দেখো। তো চলো ও আরেকটা লেবু গাছে গেছে। এখন আমরা এখান থেকে লেবু যদি পাই না পারলে বাড়ি চলে যাবো গিয়ে। তারপর তোমাদের বলছিলাম টাঙ্গে একটু যাবো আমরা, অমর আমি যাবো, তাই তো? তো চলো আগে কী কী হচ্ছে সবই তোমার সাথে, যেহেতু life daily lifestyle blog এটা, যা যা হবে সবই তোমাদের, সব যা যা হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে। তো চলো ব্লগটা আগে দেখতে পাবো। দেখো ওই গাছে নিয়ে গোড়া দেখে দাঁড়াইছে এখন। আছে আছে আমার দেখো ওই সাইডে যাচ্ছে, আমি সাইডে। আর এখানে আমরা দেখতে পেলাম এই ছেকুল, দেখো এই ছেকুল, হ্যাঁ এই ছেকুল তো এটা ভালো নাই। চলো দেখো এখন পুরো ছেকুল গাছ একদম পুরো ছেকুল। কি কই কেমন তুই বাইরে যাও, কেমন তুই বাইরে যাও। দেখো এই লেবু পাতি, দেখো দেখা লেবু দেখা, দেখো লেবু ফার্স্ট লেবু মিলেছে আমাদের। এখন লোক দেখলে মারবে। কই লেবু ভালো, দেখো লেবু গাছ।
ফার্স্ট টাইম লেবু চুরি করতে গেছি, আমার লেবু মিলে গেছে, যাচ্ছে আর দরকার নেই আমার, আমি একটু ছেকুল খাই। দেখো এখন পুরো পাকা লেবু তো পাইছি আমরা।
হ্যালো,
এখানে দেখো ঘর আছে একটা, যদি আমার ধরে না এখন বাম্পে চলা যাবে। আর ও দেখো গিচে আনতি। আর এখানে ছেকুল গাছ আছে, আর এখানে দেখো পুরো ছেকুল গাছ আছে, পুরো ভর্তি আছে ছেকুল। দেখো আমরা তো ছেকুল বলি, আর কে কেউ বলে আমরা জানি না, কে কেউ কি বলে। কিন্তু নিয়ে আয়, ছেকুল নিয়ে আয়।
কটা করে
উড়িয়ারা বলে কন্ট্যাক্ট করে। আর এখানে দেখো এটা এটা কি গাছ? এখানে বলে কি গাছ ওটা? কাজু বাদাম গাছ তো এই আছে পুরো একদম কাজু বাদাম গাছ পুরো ভর্তি এখানে দেখো, যেখানে সেখানে।
ওরা ভর্তি ওই দেখো।
আর ওই আগে আছে আনারস গাছ বাড়িতে আছে, কিন্তু চুরি করতে গেলে সেখানে ওখানে লোক ছিল, যেখানে আনারস গাছ আছে না ওখানে লোক আছে। কই নিয়ে আয়। দেখো পুরো কাটা ভর্তি, কাটার মধ্যে যেতে হবে। আর এখান থেকে লেবু গাছ দেখা যাচ্ছে।
ও মায়ের কত
চলো জঙ্গল ঘুরবো, যদি ধরা পড়ি আমরা তো আমরা শেষ।
হুম তাহলে আর কদিন যাক, আর কদিন পর আসবো না কত দেখবো।
কই চলো আমরা একটাই লেবু পাইছি, তো দেখাইছি যে লেবু যে ইন্দোর বাড়িতে। এখন আমরা যাবো না, যেহেতু যদি সকাল টাইম তখন নটা, I think নটা দশটা বাজে, যদি ধরে না তো শেষ আমরা তিনজন। আর যারা এসেছে সবাই হাতে একটা করে দা, তাই তো?
হ্যাঁ ধরে খুব উপায় দেবে একবারে।
হ্যাঁ, আর ফুল জঙ্গল। তো চলো ব্লগটা কন্টিনিউ আগে কন্টিনিউ করছি। মানে বাড়ি চলে গেছিলাম, সেইটা আবার এই যে ডেকে নিয়ে এসে এ করটি এই বাদাম খাতে। তো এই যে বাদাম, আমি আগে আমরা একটা ইনস্টাগ্রামে রিল দেখলাম, বাংলাদেশের রিল, যে বাদাম তিরিশ টাকা করে বিক্রি হয়েছিল এই বাদাম। আর আমার দেখো এখানে খাচ্ছেন সব, এই দেখো বাদাম সব গাছে পুরো ভর্তি আছে বাদাম। হ্যাঁ দেখো এই বাদাম,
বাদাম গাছে উঠলাম গো চুরি করতে গো, যা হতো।
যাদের গাছ তাদের আমার সব মানে গালাগাল দিচ্ছে, তো এই গাছ যেহেতু এই গাছে উঠেছিল হয়ে যাচ্ছে। আর বাদাম দেখো পুরো ভর্তি গাছে। আর এই বাদাম, বাদাম শুনে তো একটাই গান মনে আসছে।
কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, হাতে চোড়া পায়ে জোড়া, হাতে বেলা সিটি
দেখো একটা বাদাম ফেটেছে, এই বাদাম আমরা একটা রিল দেখলাম বাংলাদেশে তিরিশ টাকা, আমাদের এখন দেখো পুরো ফ্রিতে। তোমরা যদি খাবা আসো।
ফ্রিতে বেলা সিটি কলেজে দিয়ে যাবেন দাদা কাঁচা বাদাম।
দেখো এই যে ঘেসে খেতে হয় না, এখন এটা খুলছে। আর গাছটা কত মোটা গাছ
ওই মুঠা
ফেলা।
বাদাম, কাঁচা বাদাম।